আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমি সর্বপ্রথম আপনাদের কাছ থেকে ক্ষমা প্রার্থী, ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ এই যে সঙ্গীতগুলা তরিকাতের সঙ্গীত, আমার মতন বৃদ্ধ মানুষের দ্বারা এরকম পাঠ করা এটা শোভা পায় না। সেহেতু আমি চেষ্টা চালিয়েছি অনেক শিল্পীকে, শিল্পীর মাধ্যমে এটা পরিবেশন করার জন্য। চেষ্টা তাগিদ করার পরে ফেলিওর হওয়ার পরে আমার হিতাকাঙ্ক্ষীরা আমাকে এই কাজে উদ্বুদ্ধ করেছে। সবাই আপনাকে ক্ষমা করবেন, যেভাবে আপনি পড়েন সেইভাবে পড়ে যান, ভুল ত্রুটি ক্ষমাযোগ্য। কারণ আপনার যে বয়স, এই যে কাজ আপনি করতে যাচ্ছেন এটা শোভা পায় না, আপনার অনেক কষ্টের কারণ। একটা সঙ্গীত শেষ করতে যে আমাকে বারংবার দম লাগে, দম নিতে হয়, আপনারা দেখে বুঝতে পারছেন। তো যাই হোক, আপনারা আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ সকলকে। আজকের সঙ্গীতের নাম হলো সবাই মুর্শিদ ধরো। যদি শিক্ষা কর দীক্ষা লহ, ও যদি বায়াত হইতে চাহ, ও সবাই মুর্শিদি ধরো। যদি শিক্ষা কর দীক্ষা লহ, ও যদি বায়াত হইতে চাহ, ও সবাই মুর্শিদ ধরো। মুর্শিদ কেবলা আল্লাহর ওলি, ও তার কথায় যায় মন গলি, ও সবাই মুর্শিদ ধরো। যদি শিক্ষা কর দীক্ষা লহ, ও যদি বায়াত হইতে চাহ, ও সবাই মুর্শিদ ধরো।
পাপে তাপে পরাণ মরে, ও তার পরশ পেয়ে গোনা ঝরে। ও সবাই মুর্শিদ ধরো, যদি শিক্ষা করো দীক্ষা লহ, ও যদি বয়াত হইতে চাহ, ও সবাই মুর্শিদ ধরো। মুর্শিদ কেবলার হাতের ছোঁয়া, মুর্শিদ কেবলার হাতের ছোঁয়া, ও বুকের কলব জারি দোয়া, ও সবাই মুর্শিদ ধরো। যদি শিক্ষা করো দীক্ষা লও, ও যদি বয়াত হইতে চাহ, ও সবাই মুর্শিদ ধরো। ফয়েজ আসে মুর্শিদ হতে, ফয়েজ আসে মুর্শিদ হতে, ও নূরের জ্যোতি জ্বলে বুকেতে, ও সবাই মুর্শিদ ধরো। যদি শিক্ষা করো দীক্ষা লও, ও যদি বয়াত হইতে চাহ, ও সবাই মুর্শিদ ধরো, ও সবাই মুর্শিদ ধরো। সমাপ্ত।